আপনাদেরকে কমলা কিনতে আর দোকানে যাওয়া লাগবে না। এই কিউট কিউট কমলা আপনারা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন। এই সুন্দরী কমলা সবচেয়ে বাচ্চাদের জন্য বেশি ভালো। অনেক সময় দেখা যায় বাচ্চারা খাবার খেতে চায় না, কিন্তু বাচ্চাদেরকে একটু আকর্ষণীয় করে যদি কোনো খাবার রেডি করে দেয় তখন ওরা খেতে চায়। আর এই কমলাগুলো বানানো খুব সহজ। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানে আমি যে মাংস গাজর ব্যবহার করি এটা কিন্তু অনেক ভালো, এটা একটা হেলদিও। প্রথমে এখানে মুরগির ব্রেস্টের এক পিস মাংস দিয়েছি, এর মধ্যে দুই পিস গাজর দিয়ে দিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে দিতে হবে। এর মধ্যে একটু লবণ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর সিদ্ধ করে নিয়ে এগুলোকে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিতে হবে। এবার মাংসটাকে আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। মাংসগুলো কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে, না হয় কিন্তু মাংসের বড় বড় অংশ থেকে গেলে এটা শেপ দিতে কষ্ট হবে, আর কিন্তু বাচ্চারা খেতেও অসুবিধা হয়। একটু ছোট ছোট হলেই বাচ্চারা নিমেষে খেতে পারবে। সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কালো গোলমরিচের গুঁড়োটা একটু বুঝে দিতে হবে, না হয় কিন্তু পরে একটু ঝাল বেশি হয়ে যাবে। এরপর স্বাদ মতো একটু লবণ আর এক চা চামচ চিনি দিয়েছি। এরপর এখানে অ্যাড করব মেয়োনিজ। এখানে আমি তিন চা চামচ মেয়োনিজ দিয়েছি। একটা মুরগির বেস্ট পিস অংশ পরিমাণে তিন চা চামচ মেয়োনিজ হলে যথেষ্ট। এবার মাংসের সাথে মেয়োনিজগুলো আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি কিছু পাউরুটি অ্যাড করব। এখানে আমি ছোটো সাইজের পাউরুটি পিস তিন পিস দিয়েছি। এখানে পাউরুটিটা অবশ্যই দিতে হবে। যখন আপনি কমলা শেপ দিতে যাবেন গোল করার জন্য, তখন এই বন্ডিংটা কাজে আসবে। পাউরুটিটা দিয়ে আমি এগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করা গাজরগুলো আবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আমার সবগুলো গাজর আমি এভাবে করে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে আমি একটা ফ্রেশ পলিথিন নিয়েছি। এর মধ্যে আমি এখানে একটু একটু করে গাজর দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হাত দিয়ে চেপে চেপে বসাতে হবে, খেয়াল রাখতে হবে এখানে কোনো ফাঁকা অংশ থাকে কি না। যখন এভাবে সুন্দর করে বসানো হয়ে যাবে, এর মধ্যে মাংসের কিছু অংশ নিয়ে সুন্দর করে এভাবে মাছ বরাবর বসিয়ে দিতে হবে। বসানোর পরে এভাবে পলিথিনটা হাতে নিয়ে চারপাশ থেকে এভাবে চাপ দিয়ে দিয়ে কমলা শেপ তৈরি করে নিচ্ছি। এটাকে ফুল কমলা শেপ আনার জন্য এর মাঝ বরাবর টুথপিক দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি। এরপর এর মধ্যে কিছু ছোট ছোট পাতা বসিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পাতা বসিয়ে দিলে দেখতে একদমই কমলার মতো লাগে। এভাবে করে যদি বাচ্চাদের সামনে দেয় তাহলে বাচ্চারা মনে আনন্দে এটা খেতে চাবে। এই কমলাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বলে যাবেন।